আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তেরো ও চোদ্দোই মে রোজ মঙ্গলবার এবং বুধবার এই দুই দিনে বাংলাদেশে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ইতিমধ্যে বাংলাদেশে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই দুই দিনও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো মূলত এদিকে তেরোই মে রোজ মঙ্গলবার সকাল ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখো মধ্য বাংলাদেশ এবং সিলেট, ময়মনসিংহ এবং ঢাকার ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, এদিকে টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ঢাকা, এদিকে দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া এদিকে শরীয়তপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল দেখতে পাচ্ছেন ভারী বরিশাল সহ কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে তেরোই মে রোজ মঙ্গলবার সকাল ছয়টার সময় কিন্তু এদিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি নীলফামারী ও পঞ্চগড়ের কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল ছয়টার সময়। তার পরবর্তী যদি সকাল নয়টার সময় লক্ষ্য করি তাহলে দেখব মঙ্গলবার সকাল নয়টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, এদিকে ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি ও রাঙামাটির কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল নয়টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি সুনামগঞ্জ, নেত্রকোনা, এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও কিশোরগঞ্জ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল নয়টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো তেরোই মে সকাল এগারোটা বা দুপুর বারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর দুপুর বারোটার সময় কিন্তু এদিকে ফেনী, এদিকে দুপুর সকাল এগারোটার সময় কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে চট্টগ্রাম, রাঙামাটি ও খাগড়াছড়িতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়েও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে মঙ্গলবার সকাল এগারোটার সময়। তার পরবর্তী যদি মঙ্গলবার দুপুর একটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে ফরিদপুর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, মেহেরপুর, মাগুরা, নড়াইলে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে তেরোই মে দুপুর একটার সময়। আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরগুনা, ঝালকাঠির কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে তেরোই মে রোজ মঙ্গলবার রাত দুপুর একটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো যে বিকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বিকেল চারটার সময় কিন্তু চলমান বৃষ্টির মধ্য বাংলাদেশে কিন্তু অনেকটা বৃদ্ধি পাচ্ছে। এছাড়া এদিকে খুলনার ভিতর যেসব জেলাগুলো সেদিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, মাদারীপুর, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে তেরোই মে বিকেল চারটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো তেরোই মে সন্ধ্যার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সন্ধ্যা সাতটার দিকে কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু অংশে কিন্তু এদিকে খাগড়াছড়ি এবং রাঙ্গামাটির কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে সিলেটের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিলেট ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সন্ধ্যা সাতটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো তেরোই মে রোজ মঙ্গলবার রাত বারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে চোদ্দোই মে রোজ বুধবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে ভোর রাত বা ভোর চারটার সময় কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ। এদিকে দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে চোদ্দোই মে রোজ বুধবার ভোর চারটার সময়। তবে এর পরবর্তীতে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী যদি বুধবার সন্ধ্যা সকাল সাতটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো সকাল সাতটার সময় কিন্তু চলমান বৃষ্টি থাকতেছে এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল সাতটার সময় বুধবার। আবার এদিকে যদি লক্ষ্য করি কুড়িগ্রাম, গাইবান্ধা, রংপুর, লালমনিরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী যদি সকাল নয়টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ ও মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ সহ দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে চোদ্দোই মে রোজ বুধবার সকাল আটটা নয়টার সময় কিন্তু এদিকে হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে চোদ্দোই মে রোজ বুধবার সকাল নয়টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে চোদ্দোই মে সকাল এগারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, এদিকে গাইবান্ধা, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের মেঘ ঘোরাফেরা করতেছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দুপুর তিনটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে খাগড়াছড়ি কিছু কিছু এবং এদিকে বান্দরবনের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে চার দুই মে দুপুর তিনটার দিকে। এর পরবর্তী যদি আমরা সন্ধ্যার দিকে লক্ষ্য করি চোদ্দোই মে রোজ বুধবার সন্ধ্যা ছয়টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বান্দরবন, আবার এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, গাজীপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ, এদিকে যদি লক্ষ্য করি ফরিদপুর, মাগুরা, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়ার কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বুধবার সন্ধ্যা ছয়টার দিকে।
তবে যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে তেরোই মে রোজ মঙ্গলবার এই তেরো তারিখে কিন্তু বাংলাদেশে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া চোদ্দোই মে রোজ বুধবারও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধ বুধবার রাত নয়টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি নড়াইল, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, বাগেরহাটও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত নয়টার সময়। তার পরবর্তীতে যদি আমরা মধ্যরাতের দিকে লক্ষ্য করি তাহলে মধ্যরাত রাত বারোটার দিকে যদি লক্ষ্য করি বুধবার রাত বারোটার সময় বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত বারোটার সময়। এছাড়া আর কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা রাত দুটোর দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চোদ্দোই মে রোজ বুধবার রাত দুটোর সময় কিন্তু বেশি সম্ভব। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো পনেরোই মে রোজ বৃহস্পতিবার ভোর পাঁচটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু বাংলাদেশের উত্তর দিয়ে কিন্তু অবস্থান করতেছে। বিশেষ করে এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট ও নীলফামারীর কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে পনেরোই মে রোজ বৃহস্পতিবার ভোর পাঁচটার সময়, অর্থাৎ তেরো, চোদ্দো ও পনেরোই মে সকাল সকাল কিন্তু বাংলাদেশের উত্তর দিয়ে কিন্তু ভারী বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো পনেরো মে সন্ধ্যা সকাল সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী পনেরো তারিখ দুপুর বারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ময়মনসিংহ, সিলেট, এদিকে শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর বারোটার সময়। ইতিমধ্যেই বাংলাদেশে বৃষ্টি শুরু হয়ে গেছে, যা কমপক্ষে আরও সামনের আট থেকে দশ দিন কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে এই চলমান বৃষ্টি। তবে তেরো ও চোদ্দো এই দুই দিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তেরোই মে রোজ মঙ্গলবার এই সারাদিনই ও এবং কি সারা রাতে কিন্তু বাংলাদেশে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এক কথায় বলা যায় আগামী তেরো এবং চোদ্দোই মে রোজ বুধ, মঙ্গল এবং বুধবার এই দুই দিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কি তেরোই মে ভোর থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে একাধারে ভারী বৃষ্টি, যা কমপক্ষে দুই দিন অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই New bangla tv YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।